মধ্যপ্রাচ্যের উত্তেজনার মানচিত্রে আবারও লালচে হয়ে উঠেছে হরমুজ প্রণালী। ইরান ঘোষণা করেছে তারা রোববার ও সোমবার এই গুরুত্বপূর্ণ জলপথে লাইভ ফায়ারিং সামরিক মহড়া চালাবে। বিশ্বের মোট তেল বাণিজ্যের প্রায় ১/৫ যে সরু সমুদ্র পথ দিয়ে যাতায়াত করে, সেই জায়গাতেই গোলাবর্ষণের প্রস্তুতি স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে, বিশেষ করে যখন কাছাকাছি অবস্থান করছে মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ। হরমুজ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। এই জলপথ দিয়ে সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও ইরানের তেল ও গ্যাস বিশ্ববাজারে পৌঁছায়। ভৌগোলিকভাবে ইরান ও ওমানের জলসীমার মধ্যে থাকলেও আইনে এটি একটি আন্তর্জাতিক নৌপথ, যেখানে সব দেশের জাহাজ চলাচলের অধিকার রয়েছে। ইরান বৃহস্পতিবার রেডিও বার্তার মাধ্যমে নাবিকদের সতর্ক করে জানায়, নির্দিষ্ট কিছু সমন্বয় এলাকায় নৌ গোলাবর্ষণ করা হবে। এই এলাকাগুলোর কিছু অংশ পড়ছে ট্রাফিক সেপারেশন স্কিমের মধ্যে, যা মূলত জাহাজ চলাচলের জন্য নির্ধারিত দুই লেনের একটি ব্যবস্থা। একদিকে পারস্য উপসাগরে ঢোকা জাহাজ, অন্যদিকে বেরিয়ে যাওয়া জাহাজ। এমন ব্যস্ত রুটে লাইভ ফায়ার মহড়া যে ঝুঁকি তৈরি করতে পারে তা বলাই বাহুল্য। এ ঘোষণার পরে প্রতিক্রিয়া জানায় মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড। তারা ইরানকে সতর্ক করে বলেছে, মার্কিন বাহিনী তাদের আঞ্চলিক মিত্র কিংবা বাণিজ্যিক জাহাজের কাছে কোনো অনিরাপদ বা অপেশাদার আচরণ পরিস্থিতিকে দ্রুত সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র জানায়, আন্তর্জাতিক জল ও আকাশপথে পেশাদার আচরণের অধিকার ইরানের থাকলেও হুমকি বাধা সহ্য করা হবে না। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালীকে বেছে নেওয়া ইরানের জন্য কৌশলগত সিদ্ধান্ত। এই এলাকায় সামান্য অস্থিরতা ও তেলের দামে তাৎক্ষণিক প্রভাব ফেলে। অতীতে বহুবার দেখা গেছে, প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হলে বিশ্ববাজারে জ্বালানির দাম লাফিয়ে বেড়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের সংঘাতেও এমন প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এই প্রণালীতে ছোট দ্রুতগতির নৌযানের বহর মোতায়েন রেখেছে। অতীতে এই নৌযানগুলোর সঙ্গে মার্কিন যুদ্ধজাহাজের একাধিকবার উত্তেজনাপূর্ণ মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমন, সম্ভাব্য গণহত্যা এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে তিনি সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। সেই প্রেক্ষাপটে মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার আরব সাগরে মোতায়েন হয়েছে।
ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তাদের বক্তব্য, প্রয়োজনে তারা আগাম হামলা চালাতে পারে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ কিংবা ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে। ইরানের হাতে থাকা স্বল্প ও মধ্য পাল্লার ক্ষেপণাস্ত্র উপসাগরীয় অনেক দেশকেই আঘাত হানতে সক্ষম।